নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের রেসিপি। এখানে আমি চিকেনটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার আমি দেব খুব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি দিচ্ছি সর্ষের তেল। এবার আমি খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে এবার আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। এবার আমি একটা কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। আগে থেকে আমি কয়েকটা আলু কেটে রেখেছিলাম, সেটাই আমি ভেজে নেব। উল্টে পাল্টে আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবার আমি ওই তেলে দিলাম দুটো তেজপাতা আর দিলাম এখানে আমি কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা। এখানে আমি দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার আমি দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। এবার আমি দিলাম 1 টিস্পুন চিনি। এবার আমি দিচ্ছি এখানে 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা। এবার আমি আবার কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি এখানে টমেটো, কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি একটা বড় সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিলাম। আবারও আমি কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। এবার আমি এখানে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো। এবার আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব।
এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি দিচ্ছি এখানে 1 টিস্পুন গরম মশলা। গরম মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব সিম্পলভাবে কিন্তু আজকে আমি এই চিকেনের রেসিপিটা বানিয়েছি। তো চিকেনের রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। এই সিম্পল চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।